প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই যে এই হোন্ডা গাড়িটি মেরামত করা হচ্ছে, ইঞ্জিন ভালভের সমস্যা, ভালভ প্রবলেম। যাই হোক, এটা শিক্ষণীয় ভিডিও দিচ্ছি আপনাদের জন্যে। মাঝে মাঝে ফাঁকে ফাঁকে দেখতে পাচ্ছেন আপনারা, হ্যাঁ, Honda Shaheen, Honda Shaheen bike. এই বাইকটা আমরা সারতেছি, নির্মাণ করতেছি আমাদের প্রক্রিয়ায় আমরা সারছি। এর ভিতরে মাঝে মাঝে ফাঁকে ফাঁকে পাবলিক যাচ্ছে। আমাদের ওয়ার্কশপ থেকে, ভাদু অটোর পক্ষ থেকে ধন্যবাদ জানাই আপনাদের, কারণ আমরা শিক্ষা নিয়ে একটা ভিডিও করতেছি। দেখতে পাচ্ছেন আপনারা এই যে হোন্ডার, এটা হলো ভাল্ব, এরকম করে ভাল্ব থেকে মনে করেন যে ঘুরে দেখতে পাচ্ছেন আপনারা। দেখতে পাচ্ছেন এই যে সুন্দরভাবে ইঞ্জিন মেরামত করা হইলো। এই গাড়িটির একটা সমস্যা হয়েছিল, সমস্যাটা ঠিক করা হচ্ছে। হোন্ডার একটা ভিডিও করছি, দেখতে পাচ্ছেন। আর এইভাবে দিলে কিন্তু এই যে সেলফ মারলে এখন ইঞ্জিন খোলা আছে, ঘুরছে। এটা শিক্ষণীয় ভিডিও। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন। হোন্ডা বাইক, এখানে হিরো হোন্ডা একটা আছে, আর আমাদের এই লোকজনের রন্টু বসে আছে, টিকটক টিকটক পার্টি। হুম, এই হচ্ছে কাহিনী। আর এই ফাঁকে ফাঁকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে মেকারখানা, আমাদের ওই এখানে গাড়ি বিক্রি হয়। এই তো হচ্ছে কাহিনী। কাহিনীর এক ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে যে হোন্ডা শাহিন বাইকে, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কারণ মানুষ জীবন সব কিছু মিলিয়ে তাল মিলিয়ে আমরা চলি। হুম, এই জন্যে আপনাদের একটা শিক্ষণীয় বা বাইক মেরামত, বাইক কেমনে মেরামত করতে হয়। আসলে দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণ গাড়ি ঘোড়া চলে যাচ্ছে। শুক্রবার আজকে মানুষ একটু পড়তে পরে নামাজ কালাম পড়তে যাবে। এর ফাঁকে আমি আপনাদের দেখাচ্ছি যে আমাদের রাস্তাঘাট, হ্যাঁ রাস্তা, মানুষ চলাফেরা করছে, মানুষ যাচ্ছে, ওইখানে চার দোকান। আর আমাদের এটা ওয়ার্কশপ ভাদু অটো। দেখ, ভাদু অটোর পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ, সুস্বাগতম, ভালোবাসা। এই ভিডিওটা যাবে আমাদের ইউটিউব চ্যানেল ভাদু বাংলা টিভি, আর আর যাবে ফেসবুক পেজে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট, লাইক করে দেবেন। তারপরে আরেকবার দেখা দিচ্ছি আপনাদের, এই যে হোন্ডার খোলা অবস্থায় স্টার্ট দিলে কেমন দেখা যায়, ইঞ্জিন কেমনে ঘুরে দেখতে পাচ্ছেন আপনারা। এই তো হচ্ছে কাহিনী, টোটাল ইঞ্জিনের একটা ভিডিও দেখালাম। সবাই ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। এই তো ছিল কাহিনী আজকে।